পানির প্রশ্নে আন্তর্জাতিক নিয়মনীতির তোয়াক্কা না করেই দীর্ঘদিন ধরেই শুষ্ক মৌসুমে একতরফাভাবে পানি প্রত্যাহার করছে ভারত। আর বর্ষায় বাঁধ খুলে দিয়ে তৈরি করছে বন্যার মতো মহাদুর্যোগ, যার নেতিবাচক প্রভাব পড়ছে উত্তরের কৃষি, প্রাণবৈচিত্র্য ও জীবন জীবিকায়। তিস্তা নদী পুনরুদ্ধারে 2018 সালে পানি উন্নয়ন বোর্ড ও পাওয়ার চায়না একটি যৌথ সমীক্ষা শেষ করে, যেখানে তিস্তা শাসনের পাশাপাশি কৃষি জমি উদ্ধার, স্যাটেলাইট টাউন, কৃষিভিত্তিক শিল্প সহ নদীভিত্তিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। প্রকল্পটিতে চীন বিনিয়োগের আগ্রহ দেখালেও ভারতের হস্তক্ষেপে আটকে যায়। তিস্তা মহাপরিকল্পনা হিসেবে পরিচিত চীনের এই প্রকল্প বাস্তবায়নে নদীটির অববাহিকার 2 কোটি মানুষ আন্দোলন গড়ে তোলেন, পরবর্তীতে যা পরিণত হয় গণ আন্দোলনে।
এই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে এই সরকার যদি চীনের সঙ্গে কোনো সম্পর্ক উন্নয়ন করতে চায়, তাহলে এই প্রকল্পের অর্থ তারা দিতে প্রস্তুত। এটা যদি কোনো প্রতিবন্ধকতা থাকে, আমরা বলছি এই সমীক্ষার আলোকে এই প্রকল্প বাস্তবায়ন করতে হবে নিজস্ব অর্থায়নে।
আপাতত মহাপরিকল্পনার সিদ্ধান্ত চূড়ান্ত না হলেও তিস্তা সংস্কারে একটি নিরীক্ষা করছে পানি উন্নয়ন বোর্ড। যদিও নদী গবেষকরা বলছেন, মহাপরিকল্পনা ধরেই তিস্তা সংস্কারের উদ্যোগ না নিলে তা হবে অর্থের অপচয়। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, তিস্তার যে কোনো সংস্কারে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হবে মহাপরিকল্পনার চূড়ান্ত সমীক্ষাকেই।
যদি নদীর ভিতরে ছোট ছোট কোনো প্রজেক্ট গ্রহণ করা হয়, তাহলে বৃহৎ চিন্তাটাকে মাথায় রেখে তারই অংশ বিশেষ হিসেবে বাস্তবায়ন করতে হবে। তাহলেই কেবল নতুন প্রকল্প নদীর জন্যেও ক্ষতি হবে না, অর্থেরও অপচয়ের কারণ হবে না।
মহাপরিকল্পনা যেটা, সেটা আপনারা জানেন যে একবার আমাদের চায়নার মাধ্যমে ওইটার একটা ইয়া হয়েছিল, পরে ওইটা এমন একটা পর্যায়ে আছে, এখন ওইটা মানে নীতি নির্ধারণী পর্যায়ে আছে। কিন্তু আমরা যেটা প্যারালাল করছি, আমরা নিজেরাই একটা স্টাডি করেছি, এলাকার মানুষকে সম্পৃক্ত করে কি করা দরকার সেই জিনিসটার জন্য।
এদিকে তিস্তা কর্তৃপক্ষ গঠন করে নিজস্ব অর্থায়নে হলেও মহাপরিকল্পনা বাস্তবায়নে নদীটির অববাহিকার 12 উপজেলার বাসিন্দারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছেন। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।